মনে করেন আপনি এইরকম একটা ফুলের বাগানে হারাই গেছেন, কেমন লাগবে আপনার অনুভূতিটা কেমন হবে? দাঁড়ান আমি বলছি। এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ হচ্ছে এইখানে চারিদিকে এত পরিমাণে ফুল ফুটে আছে যেটা আপনাকে অবাক করার জন্য বাধ্য। তো আপনি যদি একজন ফুলপ্রেমী অথবা প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে এই জায়গাটা রংপুরের অবশ্যই আপনাকে ভিজিট করা উচিত বলে আমি মনে করি। তাই আপনাদের সামনে এই ভিডিওটা প্রকাশ করা, যাতে করে আপনারা এখানকার ফুলগুলো নষ্ট না করে শুধুমাত্র এখানে ফুল দেখার জন্য যেতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এখানে ফুলের সঙ্গে ছবি তুলতে পারবেন।
আমরা রংপুরে এইরকম ফুলের বাগান খুব একটা দেখিনি, আজকে দেখতে আসছি এখানে। এখানে এখন যেটা ফুল আছে সবচেয়ে বেশি আছে হচ্ছে গ্লাডিওলাস, আর হচ্ছে গোলাপ আছে, গাঁদা আছে। এই জায়গাটা পুরাটাই ফুলের বাগান, অনেক সুন্দর। তো আজকে আমরা এটা দেখবো, আপনাদেরকে দেখাবো। আর আপনারা জানেন যে এটা কোন জায়গায়, ঠিক আছে? আপনারা রংপুরে কিন্তু খুব একটা এরকম বাগান দেখবেন না। তো চলুন দেখা যাক।
আমি জানি এই ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট পড়বে লোকেশন। ভাই লোকেশন কই, ভাইয়া লোকেশন কই, এই কমেন্ট দিয়ে আপনারা ভাষায় দিবেন। এই কারণে আগে লোকেশনটা দিয়ে দিই। এই বাগানের লোকেশন হচ্ছে রংপুর নজিরের হাট। নজিরের হাটে কীভাবে যাবেন? রংপুর বাস টার্মিনাল থেকে রংপুর বদরগঞ্জ রোডের দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তায় আপনি যদি বাইকে যান সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লাগবে, আর অটোতে গেলে 25 থেকে 30 মিনিট লাগতে পারে। অটো ভাড়াটা ঠিক আমার এখন জানা নাই, তো বাইকে করে আপনি যেতে পারেন, খুব দ্রুত এখানে বাইকে করে আপনি যেতে পারবেন। তো আমি কিন্তু এখন রংপুর বদরগঞ্জ রোডে প্রাইমের সামনে আছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখান থেকে সরাসরি বাগানে চলে যাই। এই বাগানে আপনি এক পাশে গ্লাডিওলাস আর এক পাশে রজনীগন্ধা দেখতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন রকমের ফুল কিন্তু এখানে আছে। এখানে আপনি গোলাপ ফুল থেকে চন্দ্রমল্লিকা, গাঁদা, আরও বিভিন্ন রকমের ফুল দেখতে পারবেন। তবে সবচেয়ে যেটা নজর কাটবে সেটা হচ্ছে এখানকার চন্দ্রমল্লিকা, গোলাপ এবং গাঁদা। যারা ঢাকায় সাদুল্লাপুরের গোলাপ গ্রামে গিয়েছিলেন তারা কিন্তু সেম একটা ফিল এখানে গিয়ে পাবেন। তবে আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এখানকার গ্লাডিওলাস বাগানটা। এইখানকার গ্লাডিওলাস যে বাগানটা আছে সেখানে আপনি বিভিন্ন রঙের গ্লাডিওলাস দেখতে পারবেন। পাশাপাশি এখানে গেলে আপনার মন একদম ফ্রেশ হয়ে যাবে। আপনি যদি একটা বিকেল এখানে ঘুরে আসতে পারেন, আমার মনে হয় যে আপনাদের যে কারো কাছে কিন্তু ভালো লাগবে। তো এখানকার বাগানটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখানোর পাশাপাশি কিছু কথা আপনাদেরকে বলি। রংপুরে অনেক জায়গায় ফুলের বাগান আছে, বাট এত সুন্দর এবং এত বড় এবং একসঙ্গে এত ধরনের ফুল আপনি দেখতে পারবেন না। এখানে যত ধরনের ফুল চাষ করা হয় সবগুলোই কিন্তু আপনি দেখে মুগ্ধ হবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে এটা কিন্তু একটা নার্সারি। এখান থেকে ফুলের গাছ আপনি কিনতে পারবেন না, কিন্তু ফুল কিনতে পারবেন। এখানকার ফুলগুলো রংপুরের যে ফুলের দোকানগুলো আছে পুলিশ লাইনের সামনে অথবা আপনার গার্লস স্কুলের ওখানে, ওই জায়গাতে কিন্তু বিক্রি হয়। আপনি চাইলে এখান থেকে বিভিন্ন রকমের ফুল কিনে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু ফুল প্যাকেজিং চলছে, এগুলো চলে আসবে রংপুরের বিভিন্ন ফুলের দোকানে। এখান থেকে আমিও বিভিন্ন রকমের ফুল কিনেছিলাম। এখানকার ফুলগুলো দেখছেন যে একদম টাটকা টাইপের ফুল আপনি এখান থেকে গাছ থেকে নিতে পারবেন। এবং এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানকার ফুলের প্রাইস কিন্তু অনেক কম, কিন্তু মালিরা আপনাকে বোকা বানানোর জন্য অনেক বেশি প্রাইসে ফুল বিক্রি করতে চাবে। আপনাদেরকে যেইটা ফুলের দাম বলবে তার থেকে 2-3 গুণ কম আপনি দাম বলবেন, দেখবেন চলে আসতে ধরবেন, ফুল আপনাকে দিয়ে দিবে। এখানকার ফুলগুলো কিনলে আপনি একসঙ্গে অনেক ফুল নিয়ে কিন্তু বাসায় আসতে পারবেন, আর এইটা আপনার জন্য কিন্তু অনেক বড় একটা পাওয়া হবে। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আলাদা করে গোলাপের বাগান আছে, ভিতরের দিকে আবার গ্লাডিওলাসের বাগান আছে, পাশাপাশি এখানে আপনার গাঁদা, চন্দ্রমল্লিকা, এখানে আপনার রজনীগন্ধা, বিভিন্ন রকমের ফুল কিন্তু চাষ করা হয়। চাইলে আপনারা কথা বলে এখান থেকে গাছের চারাও সংগ্রহ করতে পারেন। তবে চারার ব্যাপারে কোনো ধরনের ইনফরমেশন আমি ভুলে নেইনি, এই কারণে আপনাদেরকে দিতে পারতেছি না। আপনারা একটু জেনে শুনে নিয়ে নেবেন আর কি। আমার সবচাইতে ভালো লাগছে এখানকার গ্লাডিওলাস বাগানটা, আর এটা ক্যামেরাতেও অনেক ভালো আসছে, সেটা দেখতেই পাচ্ছেন। একদম রোডের উপরে দেখতেই পাচ্ছেন, রাস্তা দিয়ে কিন্তু মেইন রোড দিয়ে গাড়ি, তারপরে রিক্সা, যান চলাচল করছে। একদম মেইন রোডে রংপুর থেকে যদি আপনি যান তাহলে হাতের ডান দিকে পড়বে, ডান দিকে পড়বে এই গ্লাডিওলাস বাগান, আর বাম দিকে পড়বে হচ্ছে রজনীগন্ধা বাগান। তো আমার কাছে এখানে একটা বিকেল ঘুরে অনেক ভালো লাগছে। আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। আর অবশ্যই এখানে যাওয়ার অভিজ্ঞতা থাকলে কমেন্ট বক্সে শেয়ার করে দিবেন যে হ্যাঁ এখানে আমরা গিয়েছিলাম এবং এখানকার বাগানটা কেমন লাগছে সেটাও জানাবেন। আমি তো জানাই দিলাম যে এখানকার বাগানটা আমার কাছে ভালোই লাগছে। আর আপনারা যারা এই ভিডিও দেখার পরে যাবেন, তারা দেখে আসার পর অবশ্যই এই ভিডিওর নিচে একটা কমেন্ট করে দিবেন যে ঘুরে আসার পর আপনাদের কাছে কেমন লাগছে। আমার মনে হয় এইখানে ঘুরে আসার পর অবশ্যই আপনারা এই ভিডিওতে কমেন্ট করতে বাধ্য হবেন যে আপনাদের কাছে ভালো লেগেছে। দেখেন এখানে কিন্তু এই যে ফুল তোলার কাজ চলছে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা দেখার পর অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যদি আপনি আমার এই ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে, তাহলে ফেসবুক পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন, সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।